কালীঘাটে পুঁতিগন্ধময় নালার পাশে থাকতেন, ওনার মানসিকতাটা ওই রকম আছে, পরিবর্তন হয়নি। ক্যাবিনেটে পৌরোহিত্য করা mamata banerjee দায়ী, এক এবং একমাত্র দায়ী। তৃণমূলের এমন কোনো জায়গা নেই যেখানে দুর্নীতি হয়নি। শৌচালয় নির্মাণ যদি দেখতে যান, এমনি শৌচালয় পায়নি, যে কটা পেয়েছে সেখানে পার্থ চ্যাটার্জি বা কেষ্ট মণ্ডলকে যদি ঢুকিয়ে দেন বাথরুমে বের করতে পারবেন না। এর মানে সুপার নিউমারারি যে পোস্ট, অতিরিক্ত শূন্য পদের ব্যাপারে স্টে দিয়েছেন, সোমবার রেখেছেন, এবং যোগ্য অযোগ্য ক্ষেত্রেও রাজ্য সরকারকে তাদের রিপোর্ট জমা দিতে বলেছে। আমি এই ইন্টারিম রায়ে আমি খুব বেশি রিয়াক্ট করতে চাই না। আমার দুটো বিষয় পরিষ্কার। বিরোধী দলনেতা হিসেবে আমি চাই মন্ত্রিসভা জেলে যাক, কারণ এই সমস্যা তৈরি করেছেন mamata banerjee এবং অতিরিক্ত শূন্যপদ মানে নোটিফিকেশন হয়েছে এক হাজার জনকে চাকরি দেওয়া হবে, নিয়োগ হয়েছে দু হাজার জন। এই যে অতিরিক্ত এক হাজার নোটিফিকেশনটাই তো বাতিল হয়ে গেছে, এর জন্য দায়ী রাজ্য সরকার। এবং দু হাজার বাইশের পাঁচই মে আপনারা দেখেছেন মন্ত্রিসভা মিটিং করে অতিরিক্ত শূন্যপদ তৈরি করার যে রেজুলেশন ক্যাবিনেট নোটে নেওয়া হয়েছে, এটাই অত্যন্ত বিপজ্জনক। আমাদের বক্তব্য, এই অতিরিক্ত শূন্যপদ তৈরি করে রেগুলারাইজ করতে তিনি কাদের চেয়েছিলেন? যারা অযোগ্য, যাদের ওএমআর এ শূন্য এক দুই তিন আছে এবং যারা মূলত টাকার বিনিময়ে চাকরি কিনেছেন। পার্থ চ্যাটার্জি এবং ভাইপো বাহিনী বেচার কাজে ছিলেন। সাথে সাথে বেশ কিছু তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা, মন্ত্রী, বিধায়ক, বিভিন্ন নেতা, এখানকার যেমন এমএলএর ভাইজি আছে, এরা এই চাকরিগুলো পেয়েছে। এবং সবচেয়ে বড় অপরাধ স্কুল সার্ভিস কমিশন করেছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টের প্যারা দুশো বিয়াল্লিশ, যোগ্য যাদের চাকরি গেছে তাদের এবং তাদের পরিবারের জ্ঞাতার্থে জানাচ্ছি। দায়ী কে? বিরোধীরা দায়ী নয়, bjp আমাদের কোনো রোল নেই, লয়াররাও দায়ী নয়, প্রত্যেকেই অযোগ্য অবৈধ নিয়োগের বিরোধিতা করার জন্য লড়েছে। আপনাদের বিরোধিতা কেউ করেনি, কালকেও করবে না, আজকেও করছে। এবং আমাদের সহানুভূতি আপনাদের সঙ্গে আছে, ভবিষ্যতেও থাকবে। আমাদের পক্ষ থেকে যে মানে যারা লয়ার তারাও কখনো বলবে না যোগ্যদেরকে বাতিল করুন, আপনি নিশ্চিন্ত থাকুন। কিন্তু দুশো বিয়াল্লিশ প্যারাতে দেখবেন যে তৃণমূলের নেতা বা এসএসসি চেয়ারম্যান প্রেস কনফারেন্স করে বলছেন আমরা তো যোগ্যদের তালিকা দিয়েছিলাম, ভারবেলি বলছেন দুশো বিয়াল্লিশ প্যারাতে দেখবেন রাজ্য সরকারের এসএসসির হলফনামাতে যোগ্যদের তালিকা দেওয়া হয়নি। দ্বিতীয় জিনিস যেটা আজকে বিষয়টা সামনে এসেছে সবার, পুরো ওএমআরটাকে ডিস্ট্রয় করা হয়েছে। আমি এক স্যান্ডেলে ফেলেছি, আপনি দেখবেন। এসএসসির যে অর্ডার, ওয়ার্ক অর্ডার দিয়েছে কাকে? বালাজি সলিউশনকে। বালাজি সলিউশনের মালিকের নাম রঞ্জিত গুপ্ত। ইনি বিল্ডিং বানান, কনস্ট্রাকশন কোম্পানি। তাকে দিয়েছে ওএমআর নষ্ট করার জন্য, এবং এই নষ্ট করার জন্য বৈধ এবং অবৈধ সকলের নষ্ট করেছে। এবং কালীঘাটের তথাকথিত কাকু এবং ব্যানার্জি পরিবারের যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও, তিনি তার ভয়েস রেকর্ড যেটা মিডিয়ার মাধ্যমে সামনে এসেছে বা কোর্টের রিপোর্টে এসেছে, আপনারাই পাবলিশ করেছেন, আপনাদের মাধ্যমে আমি জেনেছি। তাতে কালীঘাটের কাকু সবাইকে নির্দেশ দিয়েছিল যে যা যা এভিডেন্স আছে মোবাইল ফোনে মুছে ফেলো। এই চোরেদের পাঁচ ছ হাজার যে চাকরি বেচা হয়েছে বা আত্মীয়রা যে চাকরি পেয়েছে তাদের বাঁচাতে গিয়ে আরো কয়েক হাজার যোগ্য লোককে আজকে এই বিড়ম্বনার মধ্যে ফেলেছেন। তাদের ভবিষ্যৎ অন্ধকার, অর্থনৈতিক ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিয়েছেন। এর জন্য যদি কেউ দায়ী থাকেন, বাইশ বাইশ সালের পাঁচই মে ক্যাবিনেটে পৌরোহিত্য করা mamata banerjee দায়ী, এক এবং একমাত্র দায়ী।
শাহজাহানকে বাঁচাতে এত এজেন্সিকে নিয়োগ করা হয়েছে, এটা নিয়ে সুপ্রিম কোর্টে
আমি সুপ্রিম কোর্টের অবজারভেশন ইন্টারাকশনে বলবো না, অর্ডার কোশ্চেন আমি বলে দিয়েছি অলরেডি। আমি অলরেডি এক্স হ্যান্ডেলে দিয়ে দিয়েছি, আপনি দেখবেন। এসএসসির পক্ষ থেকে বালাজি সলিউশন, তার মালিকের নাম তো লেখা নেই, আমি বলে দিলাম রঞ্জিত গুপ্তা, বিল্ডিং বানায়, তাকে দিয়েছে ওএমআর ডিস্ট্রয় করা।
নামে যে এজেন্সিকে নিয়োগ করা হয়েছে, এটা নিয়ে সুপ্রিম কোর্টে
আমি সুপ্রিম কোর্টের অবজারভেশন ইন্টারাকশনে বলবো না, অর্ডার কোশ্চেন আমি বলে দিয়েছি অলরেডি। আমি অলরেডি এক্স হ্যান্ডেলে দিয়ে দিয়েছি, আপনি দেখবেন। এসএসসির পক্ষ থেকে বালাজি সলিউশন, তার মালিকের নাম তো লেখা নেই, আমি বলে দিলাম রঞ্জিত গুপ্তা, বিল্ডিং বানায়, তাকে দিয়েছে ওএমআর ডিস্ট্রয় করার জন্য। কি ধরনের heinous crime organise by the state government, এটা মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশন ছাড়া হতে পারে না। আমি কয়েক বছর মন্ত্রী ছিলাম, আমি জানি অল আর ল্যাম্প পোস্ট, সব জিনিসের সিদ্ধান্ত একমাত্র মুখ্যমন্ত্রী নেন, এটা হতে পারে না।
বলছি, শাহজাহান ইস্যুতে কোর্টও মানে রীতিমতো বিস্মিত যে রাজ্য সরকার
এ লাজ লজ্জা নেই, আপনি রিয়াকশন পাবেন না, একদম রিয়াকশন পাবেন না, না রিয়াকশন পাবেন না, এতে লাজ লজ্জা নেই। আমার কাছে হারার পরে মুখ্যমন্ত্রী হয়েছে, এর কি লাজ লজ্জা আছে? এক কাঞ্জার কাটা রাস্তার একদিক দিয়ে যায়, এ mamata banerjee হচ্ছে দোকান কাটা। এখানকার যিনি নেত্রী ওদের বিরাট একেবারে পুলিশের গাড়ি সামনে পিছনে নিয়ে যায়। আগে খেতে পেত না, এখানকার লোক দেখেছে, এখন পাখিকে আখরোট খায়, তার কুকুরকে যে বেড়াতে নিয়ে যায় তাকেও চাকরি দিয়ে দিচ্ছে।
শুভেন্দুদা,
সব লোক দেখছে। জগন্নাথ দেবের একটা কথা আছে না, চখা আঁকি সমুদ্রে কুচি, সবাই সব দেখছে, বিচার হবে। আমরা এইসব রাজ দেখেছি, অনেক বড় বড় রাজ দেখেছি, ধপ করে পড়তেও দেখেছি।
শুভেন্দুদা আদালতে আজকে ইডি বলছে শাহজাহান কেসের ক্ষেত্রে যে আরো দুজন মন্ত্রীর কাছে এই দুর্নীতির টাকা গিয়েছে এবং শাহজাহান যে অস্ত্র উদ্ধারের মধ্যে দিয়ে প্রমাণিত যে দুর্নীতির টাকা অস্ত্র ব্যবসায় খাটানো।
একটা জেলে আছে, আর একটা লম্বা মন্ত্রী বসিরহাটে ঘুরছে, আমি নাম বলে দিচ্ছি, আর একটা ব্যারাকপুরে দাঁড়িয়েছি। সবাই জানে, সবাই জানে, শুধু অপেক্ষা করুন। হ্যাঁ,
পার্থভূমিক আর কি, পার্থভূমিক আর কি দলে একজন।
পার্থভূমিকা সুজিত বসু।
আপনারা বুঝেন না, সমাজদার কথা ইশারে কাটে।
শুভেন্দুদা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই এতজনের চাকরি গেছে, এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকেই নিশানা করে বলছে যে আপনার বাড়ির যদি কেউ চাকরি চলে যেত আপনি কি করতেন? আপনি তো ভাজপার মেশিনে ঢুকে গেছেন।
আমার বাড়ির চাকরি যেত না, কারণ আমার বাড়ির লোক অবৈধভাবে কোনোদিন চাকরি চাইও নি, নেয়ও নি, ভবিষ্যতেও নেবে না। mamata banerjee রাজনীতি করার আগে, mamata banerjee রাজনীতি করার আগে জেনে রাখা দরকার, আমার বাড়ির বিপিন অধিকারী ব্রিটিশের জেলে ছিল আট বছর। স্বাধীনতা আন্দোলনে আমাদের যোগদান আছে। আমার দাদু পিতৃদেবের বাবা কেনারাম অধিকারী প্রথম ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান বাসুদেবপুরে, শিশির অধিকারী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সত্তর সালে, বিরাশি সালের এমএলএ। আর আমি অষ্টাশি সালে কলেজের চেয়ার, উনি পার্টি করেছেন আটানব্বই সালে, আমি পঁচানব্বইতে কাউন্সিলর। ওনার সার্টিফিকেট আমার নেওয়ার দরকার নেই। উনি ওই টালিঘাটে প্রতিগন্ধময় নালার পাশে থাকতেন, ওনার মানসিকতাটা ওই রকম আছে, পরিবর্তন হয়নি।
শুভেন্দুদা, নির্বাচন কমিশনের কথায় তিন মাস ধরে নির্বাচন করছে bjp র কথায় নির্বাচন কমিশন তিন মাস ধরে
ওনার অসুবিধা হয়ে যাচ্ছে সেন্ট্রাল পোস্ট থাকার জন্য।
বাগুইআটিতে আমাদের কর্মী মারা গিয়েছে, সেখানে সিবিআই এনআইএ কে তো দেখিনি মুখ্যমন্ত্রী বলছে।
তো ওনার বাড়ির লোক যার মারা গেছে সেই তো বলছে কাউন্সিলরের লোক খুন করেছে। সিবিআই এনআইএ ডাইরেক্ট হয় না, রাজ্য সরকার রেকমেন্ড করে দিন না। আপনাকে বলি, এই যে টিভি নাইন, আপনাকে বলি, দু পদ্ধতিতে সিবিআই এনআইএ হয়।
এনআইএ হয় এক্সপ্লোশন হলে section three oblique four F I R থাকলে এনআইএ হয়। দ্বিতীয় সিবিআই হয় দুটো পদ্ধতিতে, এক রাজ্য সরকার রেকমেন্ডেশন করলে, আরেকটা কোর্ট ডাইরেকশন দিলে। ডাইরেক্ট সিবিআই ঢুকতে পারে না সেন্ট্রাল গভর্নমেন্টের কনসার্ন ছাড়া, কোর্টে ঢুকতে পারে, রেলে ঢুকতে পারে, জেনারেল ঢুকার কোনো স্কোপ নেই, law and order state subject. আমি আপনার কথার উত্তরে, উনি তো মুখ্যমন্ত্রী, আমি বিরোধী দলনেতা, আমি মাননীয়াকে অনুরোধ করব বাগুইআটির খুনের বিষয়টা আপনি চিফ সেক্রেটারিকে বলুন, এখন তো আপনি লিখতে পারবেন না, ভোট চলছে, চিফ সেক্রেটারিকে বলুন সিবিআইকে কেসটা হ্যান্ড ওভার করতে।
সায়নী ঘোষ বলেছেন আপনি নিয়োগ মামলা আজকে আজকে।
আমি ওর কথার উত্তর দেব না। যারা বাবা মহাদেবকে বিকৃত করে ফেসবুকে পোস্ট করে, ওই রকম কোনো দিদি বোনের কথার উত্তর আমি দিতে রাজি নই। উনি আসানসোলে লড়েছিলেন, মহাদেবকে অপমানের বদলা ওখানকার মানুষ নিয়েছিলেন অগ্নিমিত্রা পালকে জিতিয়ে। উনি যাদবপুরে লড়ছেন, সনাতনীরা বদলা নেবে, ওখান থেকে ডক্টর।